আপনি আম গাছ লাগাইয়া যদি জামের দোয়া করেন, কবুল হবে তো? মাথা নেড়ে আওয়াজ দিয়ে বলেন, হবে? আরো জোরে বলেন, হবে? ওয়াসার প্রধান টাঙ্কিতে ময়লা, আর আপনি আপনার বিল্ডিং এর ছাদের উপরে যে টাঙ্কি আছে, এটা খুব পরিষ্কার করছেন, একবারে ডিটারজেন্ট পাউডার টাউডার দিয়া কোম্পানি থেকে মেডিসিন, খুব পরিষ্কার। আমি আপনাদের কাছে জানতে চাই, নাঙ্গলকোটবাসী, যখন ওয়াসার প্রধান টাঙ্কি থেকে সারা ঢাকা শহর, নাঙ্গলকোট শহর যদি কোনোদিন সংযোগ হয়, যদি লাইন দেয় পানির, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনার টাঙ্কিতে পরিষ্কার পানি আসবে তো? প্রধান টাঙ্কিতে ময়লা, আপনার টাঙ্কি যত পরিষ্কার হোক, পরিষ্কার পানি আসবে? আশা করা যায়? আরো জোরে বলেন, আশা করা যায়? ঘুষখোর, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দেশের সম্পদ লুটপাটকারীকে সংসদে পাঠাইয়া যদি দোয়া করা হয়, আল্লাহর কসম, সুখ আসবে না, আসবে না, আসবে না। এজন্য বাছাইকৃত ওলামায়ে কেরাম, আমানতদার, দিনদার, আল্লাহওয়ালা, পরহেজগার, এদের সমর্থন করতে হবে। লাভ কি? মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। এ আল্লাহর বান্দারা, আপনি যদি ভালো মানুষকে সমর্থন করেন, ভালো মানুষকে নেতা বানান, এমপি বানান, চেয়ারম্যান বানান, কসম খোদার, উনি যত ভালো কাজ করবেন, আমলনামায় আপনি একটা নেকি পাইয়া যাবেন। কথা বলেন ঠিক কিনা? ওই ব্যক্তির দ্বারা যত গুনার কাম হবে, জীবনে এক আল্লাহর বান্দা মদ খায় নাই, মদের বোতলও দেখে নাই, হাশরের ময়দানে দাঁড়ায় দেখবে আমলনামায় হাজার হাজার মদের গুনাহ। জিনা জীবনেও করে নাই, চোখ তুলে পরনারীর দিকে তাকাও নাই, কিন্তু তার আমলনামায় হাজার হাজার লক্ষ লক্ষ জিনার গুনাহ। ওই আল্লাহর বান্দা বলবে, আল্লাহ, জীবনেও কোনোদিন মদ পান করি নাই, মদের বোতল আমি দেখি নাই, জিনার ধারে কাছেও যাই নাই। ফিরিস্তারা ভুল লেখছে। আল্লাহ পাক তখন বলবে, বান্দা, ভুল লেখে নাই, নেতা এমন বানাইছিল, যেই নেতা ছিল বোতলখোর। আছে না নাই? আমি কুমিল্লা সিটি কর্পোরেশন মেয়র নির্বাচনে প্রার্থী ছিলাম। আমার সাথে যিনি প্রার্থী ছিলেন এবং পাশও করেছিলেন, উনি চট্টগ্রাম বিভাগের মধ্যে এক নম্বরের মদখোর ছিল। পত্রিকায় আছে, আমার বানানো কথা না। এবং সেই রিপোর্ট প্রধানমন্ত্রীর দপ্তর থেকে যাচাই বাছাইকৃত রিপোর্ট, কিন্তু জনগণ তারেই ভোট দিছে। আল্লাহর কসম, আল্লাহর কসম, যেই জনগণ তারে ভোট দিছে, উনি যদি মদ পান করে থাকে, সকল মদ পানের গুনাহ তাদের আমলনামায় জমা হইছে না হয় নাই? জোরে জোরে জোরে, হইছে কিনা? এজন্য অনুরোধ করি, পায়ে বলিয়া গেলাম, অনুরোধ করে পায়ে ধরে বলে গেলাম, আল্লাহর বান্দারা, আমি আপনি আমরা কে কয়দিন দুনিয়ায় বাঁচবো? এই তো আজ আছে, কাল নাই, রাত্রটা বাঁচতেও পারি, নাও বাঁচতে পারি। اگر دنیا کسی با زنده بوده، ابوالقاسم محمد زنده بوده. اگر دنیا کسی با زنده بوده، ابوالقاسم محمد زنده بوده. ও মিয়া, এই দুনিয়া যদি কেউ থাকতে পারতেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে পারতেন। কারণ আজরাইল, জিবরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম এসে বলে, নবী গো, যদি যাইতে চান নিয়ে যাব, যদি থাকতে চান আল্লাহ হায়াত বাড়াইয়া দিবে। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, এ আজরাইল, অপেক্ষা করো, জিবরাইল আলাইহিস সালাম আসুক, জিজ্ঞাসা করিয়া নেই। আল্লাহু আকবার। এইভাবে আজরাইল আলাইহিস সালামকে দাঁড় করাইয়া রাখার ক্ষমতা বিশ্ব নবী ছাড়া আর কারো আসেনি? জোরে কন, আরো জোরে কন। জিব্রাইল আলাইহিস সালাম আসছে, আল্লাহর নবী কয়, ও জিব্রাইল, আজরাইল তো আমার নাকি যাওয়ার সময় হইছে, আপনি কি বলেন? জিব্রাইল বলে, নবী গো, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ তো আগে জানাইয়া দিছে, আপনিও মরণশীল, আপনার দুশমনেরও মরণশীল। সুতরাং ঠিকই আপনার যাওয়ার সময় হয়ে গেছে। এ নাঙ্গলকোটের মুসলমানেরা, আল্লাহর নবী যদি ইচ্ছা করতেন থাকতে পারতেন, নবীজি যেহেতু থাকতে পারে নাই, এর দ্বারা বোঝা গেল আমার আপনারও কোনো থাকার সুযোগ নাই। আস্তে কন, জোরে কন, জোরে কন, জোরে কন। ঠিক কিনা বলেন? 24-এর গণ অভ্যুত্থানের পরে একটা সুযোগ আছে পরিবর্তনের। এই সুযোগ যদি এখনো কাজে না লাগায়, আরো পরে, আরো পরে, আরো পরে, এরকম করতে করতে কবরে চলে যাব, পরিবর্তন আর কোনোদিনও হবে না। কথা কন ঠিক কিনা? বুঝতে পারছেন না কি কইতাম চাই? না, বুঝেন না মানে? জোরে কন, জোরে কন, বুঝছেন? اگر دنیا کسی با زنده بوده، ابوالقاسم محمد زنده بوده. এ আল্লাহর বান্দারা, এই যে মাহফিলের আয়োজন, খুশি না বেজার? আরো আস্তে কন, খুশি না বেজার? লাভ না ক্ষতি? গুনাহ না সওয়াব? জোরে কন, জোরে কন, গুনাহ না সওয়াব? আস্তে কেন? জোরে কন। ওয়াজ মাহফিল শোনা এবাদত, করা এবাদত, বসা এবাদত, কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহওয়ালাদের সোহবতে বসা লাভ আছে না নাই? আমি তো প্রায় সময় বলি, আমার শায়েখ মুর্শিদ কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, এই যে সোহবতটা কত বড় দামি জিনিস বুঝাইতে যে আল্লাহর ওলি বলতেন, ও বাবারা, আমার আব্বাজান ইসাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি চরমোনাইর ময়দানে বেলতলায় মাহফিল হইতো, ঠিক কিনা বলেন? ইসাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওই বেলতলায় 3 দিন ব্যাপী মাহফিল করে, মাহফিলের শেষ দিন একজন একজন করে সবক দিয়ে দিতেন। কয়জন কয়জন?
জোরে কন। আর বর্তমান শায়েখরা কয়, এই এক নম্বর সবকে কারা আছেন দাঁড়ান, লাখ লাখ দাঁড়ায়। আস্তে কেন? যদি কেউ একজন করে দিব, তাইলে এই বছরের মাহফিল সবক দেওয়া শুরু হইব, আমার মনে হয় আগামী 30 বছর সবক দেওয়া শেষ হইত না। এই কথা ঠিক কিনা? ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমার আব্বাজান ইসাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওই মাহফিলের শেষ দিন একজন একজন করে সবক বাতাইয়া দিত। এ আল্লাহর বান্দারা, ইসাক সাহেব রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি সারা বাংলাদেশের মানুষের কাছে যাইতে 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 লোকেরা তার সোহবত নিতে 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 এখন ছোট্ট আকারের ওই বেলতলার চরমোনাই মনে হয় যেন রুহানি জগতের একটা রাজধানী হয়ে গেছে। বেপিয়ে সোহবত কি পাতা नहीं, सोहबत मारूम अब जाता नहीं। बेपिए सोहबत की पाता नहीं, सोहबत मारूम अब जाता नहीं। नूर हक ज़ाहिर होते अंदर ओली, लेके बी बाशी अगर साहिब दिली। এ আল্লাহর বান্দারা, এই জন্য অনুরোধ করিয়া পায়ে ধরিয়া বলিয়া গেলাম, 10 মিনিট পরে, 10 মিনিট পরে আল্লাহু আকবার, আমাদের শায়েখ স্টেজে চলে আসবেন, মুনাজাত দিয়ে বয়ান শুরু করবেন। নারায়ে তাকবীর নাই, নাম ঘোষণায় কোনো স্লোগান নাই। যারা হেদায়েতের নিয়তে বসবেন, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আমার আল্লাহ যারে হেদায়েত দিবে, কেউ গুমরা করতে পারবে না। আল্লাহ পাক যাকে পথভ্রষ্ট গুমরা করিয়া রাখবে, কেউ তাকে হেদায়েত দিতে পারবে না। আমরা হেদায়েত চাই কি চাই না? কারা কারা আল্লাহু আকবার? সবাই চান? আলহামদুলিল্লাহ, সবাই যাতায়াত যে যেখানে জায়গা পান, এই জায়গায় ভাইয়েরা, ওই পাশে কিছু জায়গা খালি আছে, মেহেরবানি করে যদি বসেন সুন্দর হয়। আল্লাহর ওলি আমাদের হযরত পীর সাহেব হুজুর শায়েখে চরমোনাই খুশি হবেন। সবাই ওই পাশে চলে যায়। আমি অনুরোধ করব, যদি ওই পাশে না যান, বসে যান, কেউ দাঁড়িয়ে থাকবেন না। এটা সাপ খেলা, আশ্চর্য মালক, আর বিভিন্ন কোম্পানির মালপত্র বেচার ক্যাম্পাসের জায়গা না, এটা কোরআনের মজলিস, ঠিক কিনা বলে? সবাই বসে যাবেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। এই মাহফিল আপনারা খুশি না বেজার? আস্তে কেন, জোরে বলেন, খুশি না বেজার? মাহফিল শোনার গরজ আপনাদের আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বলে, রহমতপুরি গরজ না থাকলে বুঝি আইছি। তাইলে আমি জানতে চাই, মাহফিল শোনার গরজ আপনার, আর মাহফিল শোনার, মাহফিলের আয়োজন করতে খরচ আছে নি? এমপি সাহেব, এবার কিন্তু আওয়াজ আসতেছে আপনার, এটা আপনার কথা। এই মাহফিল আয়োজন করতে খরচ